Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ব্লগ। আর শেষ ভিডিও তো তোমাদের সঙ্গে কিন্তু আমি এই মেলা রিলেটেড ভিডিওই শেয়ার করেছিলাম, আর আজকেও কিন্তু আমি তোমাদের সঙ্গে মেলা রিলেটেড ভিডিওই শেয়ার করতে চলেছি। কারণ আজকে হঠাৎ করে আমি দেখছি আমাদের বাড়ির সামনে এরকম মেলা বসে গেছে, আর এটাও কিন্তু দোল উৎসব উপলক্ষেই। এটা আমাদের বাড়ির সামনের একদম ক্লোজেই যে মাঠটা আছে সেই মাঠেরই সিন। আর এই যে Shihab এখন যার কোলে আছে, এটা হচ্ছে Shihabের একটা ফ্রেন্ড, ওই যে দেখতে পাচ্ছ যাকে, ওই ফ্রেন্ডের দিদা। তো Shihab basically এই মাঠে দৌড়াদৌড়ি করে, ওই ফ্রেন্ডটার সঙ্গে খেলা করে, এই জন্য ওই দিদাকে কিন্তু Shihab খুব ভালো করেই চেনে, আর উনিও Shihabকে খুব ভালোবাসে। তো বেসিক্যালি ওনারাই Shihabকে খুব এন্টারটেন করছিল। তো মেলায় যাওয়ার পরে Shihab তো প্রথমেই ওই যে খেলনাগুলো রয়েছে রাইডসগুলো, ওগুলোতেই ওর চড়ার মানে একান্তই ইচ্ছা, তো ওটাতেই উঠে পড়লো। তো এটা তো বুঝতে পারছে না কি করতে হয়, এখানে একটু খানিকক্ষণ লাফালাফি করে দৌড়াদৌড়ি করে তারপরে আমার কাছে ও আবদার করলো ওকে জাম্পে চড়াতে হবে, ওকে ওই যে ঘোরে যে রাউন্ড গাড়িগুলো আছে ওইগুলোতে চড়াতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, কিন্তু Shihabের ফ্রেন্ড দেখো কি পরিমাণ ভয় পাচ্ছে, ও ওটাতে চড়বেই না, ও সে ওর দিদার কোলে উঠে পড়ছে। আর ও কিন্তু বেসিক্যালি Shihabের থেকে মোটামুটি প্রায় দু তিন মাসের বড়, কিন্তু তাও এত ভীতু। আর Shihabকে দেখো একদম বিশাল বড় মস্তান, দেখেছো কি করছে? ওর থেকে কত বড় বড় ছেলেরা ওই উপর দিয়ে উঠে যাচ্ছে, ও কিন্তু ওইটা দেখে ওখানে ওঠার ট্রাই করছিল, কিন্তু ওর এখনও গা হাত পা অত শক্তি হয়ে পারেনি যে ওই মানে দড়ি ধরে ধরে ওখানে বেয়ে বেয়ে উঠবে, কিন্তু দেখো সেটারও কিন্তু চেষ্টা করছে। তাহলে বুঝতে পারছো তো যে তোমাদের সেই শান্ত শিষ্ট ভদ্র Shihab এখন কিরকম লেজ বিশিষ্ট হনুমান হয়েছে। তো যাই হোক, প্রচণ্ড দুষ্টু হয়েছে, প্রচণ্ড, কোনো কথাই শোনে না। তো যাই হোক, ও তো মেলা পেলে আর কিছু লাগে না। আর বাড়ির সামনে হঠাৎ করে গান বাজনা হচ্ছে, আসলে এটাও কিন্তু দোল উপলক্ষেই শুরু হয়েছিল। তো সেদিকে ওই দোল উপলক্ষে গান বাজনা হচ্ছে, কীর্তন টীর্তন হচ্ছে, ওইসব শুনে ও আর বাড়িতে থাকে, ওরে বাবা, ও আগেই জাম্প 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 করে আমাকে মাথা খারাপ করে দিয়েছে। আর এটা একদম বিকালের দিকে, মানে মোটামুটি রাতও হয়ে পারেনি, তার আগেই আমরা গিয়েছি। তখন সবে সবে সমস্ত রাইডসগুলো বসছে। তো এই দেখো Shihab একাই বসেছে তখন, ওর সাথে আর কেউ তখন চড়ে পারেনি। তো বাইরের আলো দেখে বুঝতেই পারছো দোকানপাটও খুব ভালো করে বসে পারেনি, কিন্তু Shihabের ওসব হবে না, ও আগে থেকে গিয়েই চড়তে লেগেছে। আর যে কটা দিন মেলাটা ছিল, এখন শেষ হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে যখন ভয়েস ওভার দিচ্ছি মোটামুটি চার পাঁচ দিন পরেই ভয়েস ওভারটা দিচ্ছি, এতদিনে কিন্তু মেলাটা শেষ হয়ে গেছে। কিন্তু এই চার পাঁচ দিন প্রায় দু তিনবার করে মেলাতে ওকে নিয়ে যেতে হয়েছে, মানে বিকালে একবার নিয়ে যেতে হয়েছে, রাত্রে একবার নিয়ে যেতে হয়েছে। তো যদিও প্রত্যেক দিনই আমরা বিকালবেলাতে টুকটাক বেরোই, আর এই টাইমটাতে বেশ কয়েকটা দিন এই দোল উপলক্ষে ছুটিও ছিল, আর আগামীতে ঈদ আসছে, সেই জন্য শপিং টপিংও করতে হয়েছে, সেই জন্য আমরা কিন্তু প্রায় প্রত্যেক দিনই বেরিয়েছি। তো বেরোনোর সময় ওকে একবার মেলায় নিয়ে গেছি, আবার বাড়িতে ঢোকার সময় একবার মেলায় নিয়ে গেছি। তো দিনে মানে বুঝতেই পারছো যে আমার কতবার টাকা খসেছে ওকে খালি এই রাইডসগুলোই চড়ানোর জন্য। আর এবার ওর অবস্থা দেখো, এই যে জামা ঠামা খুলে দিয়েছি কারণ ঘেমে নে একাকার। এই যে আমি ওর মাথা টাথা মুছিয়ে দিচ্ছি। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে মেলাতে আমরা তেমন কোনো খাবার দাবার খাই না, কারণ মেলার খাবার খুব একটা টেস্টি লাগে না। কিন্তু পাঁপড় আর জিলাপি এটা কোনোভাবেই মিস করতে চাই না, এই জন্য মেলাতে পাঁপড় তো অবশ্যই কিনেছি, সেটাও হয়তো শিহুর পাপা শ্যুট করেছে, আমি দেখতে পারবো একটু পরে ভিডিওতে, কারণ আমি শিহুকে নিয়ে এতটাই বিজি থাকি আমার মাথায় থাকে না যে কি কি ভিডিও শ্যুট হচ্ছে কি না হচ্ছে। কিন্তু তারপরও তোমাদের সঙ্গে আমাদের দৈনন্দিন লাইফস্টাইলের কিছু কিছু মানে দৃশ্য আমি শেয়ার যেহেতু করেই থাকি অ্যাজ আ ভ্লগার, তো সেই কারণেই আমি টুকটাক বলি ওর পাপাকে যে তুমি একটু ক্যাপচার করে রাখো যাতে আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে ইউটিউবে শেয়ার করতে পারি। তো এই দেখো, এই যে হ্যাঁ ঠিকই পাঁপড় শিহুর পাপা ভিডিও নিয়েছে। তো এই যে পাঁপড় খাচ্ছিলাম। নর্মালি এই মেলাতে যেহেতু তিন চার দিন ছিল, তো এক একদিন এক এক রকম খাবার খেয়েছি। একদিন জিলাপি খেয়েছি, একদিন ঘুগনি খেয়েছি, আর একদিন এই পাঁপড় খেয়েছিলাম। আর তোমরা কি ভাবছো ও খালি রাইডসে চড়েই বাড়ি চলে এসেছে? তা কিন্তু নয়, ও প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন নতুন খেলনা কিনে আমাদের টাকাটা খসিয়েছে। যাই হোক, তো এই মেলা মানে মিলন উৎসব, বাচ্চাদের জন্য সব থেকে মজার জায়গা। তো সেই মজার জিনিসগুলো Shihab-এর জীবন থেকে আমরা কোনোভাবেই হারাতে দিতে চাই না, সেই জন্য ও যেটা চায়, যেরকমটা চেয়েছে সেরকমই কিনে দিয়েছি। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and bye bye.